আন্তর্জাতিক সংবাদে স্বাগতম। জানিয়ে দিব বিশ্বের আলোচিত কিছু গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। সকালবেলাতেই যুক্তরাষ্ট্রকে টার্গেট করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। এদিকে গাজা দুর্ভিক্ষ মানব সৃষ্টি, এর একমাত্র দায়ী হচ্ছে ইসরায়েল, মন্তব্য ইউরোপীয় ইউনিয়ন। জানাবো জিম্মি বাংলাদেশি জাহাজ নিয়ে এবার চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়েছে সোমালিয়া। থাকবে পাকিস্তান আফগানিস্তান উত্তেজনা তুঙ্গে, সীমান্তে ভয়ঙ্কর গোলাগুলি, নতুন একটি সংঘাতের আশঙ্কা। সর্বশেষ জানিয়ে দিব, নির্বাচনে জিতেই মার্কিন গণতন্ত্রকে চরমভাবে তিরস্কার করলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত। তার আগে আমাদের ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ সবার আগে পেতে আমাদের সাথেই থাকুন। সকালবেলাতেই যুক্তরাষ্ট্রকে টার্গেট করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা করল উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। যুক্তরাষ্ট্রের স্বল্পপাল্লার ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে উত্তর কোরিয়া। দেশটির পূর্ব জলসীমা থেকে এই আক্রমণটি করা হয়েছে। প্রতিদ্বন্দ্বী দক্ষিণ কোরিয়ার গণতন্ত্রের শীর্ষ সম্মেলনে যোগ দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। এতেই খেপে গেছে উত্তর কোরিয়া। সোমবার রাজধানী পিংয়ং থেকেই ক্ষেপণাস্ত্রগুলো ছোড়া হয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর নিশ্চিত করেছে। মাস দুই পর জাপান সাগরের জলসীমায় এই হামলা আবারও চালানো হয়েছে। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী জানায়, স্থানীয় সময় সকাল সাতটা চৌচল্লিশ মিনিট থেকে আটটা বাইশ মিনিটের মধ্যে পরপর কয়েকটি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করা হয়। এগুলো পূর্ব উপকূলে প্রায় তিনশো কিলোমিটার দূরত্বে গিয়ে সমুদ্রে পড়েছে। জাপানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, তিনটি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করা হয়েছে। এগুলো প্রায় তিনশো পঞ্চাশ কিলোমিটার দূরত্বে পড়েছে, যার সর্বোচ্চ উচ্চতা পঞ্চাশ কিলোমিটার। একে স্পষ্ট উস্কানি হিসেবে উল্লেখ করে এর নিন্দা জানিয়েছে জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা। গত বৃহস্পতিবার দশ দিনের বড় ধরনের বার্ষিক যৌথ সামরিক মহড়া শেষ করেছে দক্ষিণ কোরিয়া ও মার্কিন সামরিক বাহিনী। মহড়ার সমালোচনা করে পিংইয়ং বলেছে, এটা তাদের ভূখণ্ডে আগ্রাসনের অনুশীলন। যৌথ মহড়া শেষ হওয়ার কয়েকদিন পরেই নিজেদের শক্তি প্রদর্শন করল উত্তর কোরিয়া। ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের কিছুক্ষণ পরেই গণতন্ত্র সম্মেলনের উদ্বোধনী মঞ্চে উপস্থিত হন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন ও দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউইন সুক ইউল। বিশ্বব্যাপী গণতান্ত্রিকভাবে পিছিয়ে পড়াদের জন্য আজ সোমবার থেকেই শুরু হয়েছে এই সম্মেলন।
গাজায় দুর্ভিক্ষ মানব সৃষ্টি, এর সম্পূর্ণ দায়ভার ইসরায়েলের, মন্তব্য ইউরোপীয় ইউনিয়ন। ফিলিস্তিনের গাজা উপত্যকায় দুর্ভিক্ষ পরিস্থিতির জন্য ইসরায়েলের কঠোর সমালোচনা করেছেন ইউরোপীয় দেশগুলোর জোট ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্র নীতি বিভাগের প্রধান জোসেফ বোরেল। এই পরিস্থিতিকে পুরোপুরি অগ্রহণযোগ্য বলেও তিনি উল্লেখ করেছেন। সোমবার থেকে বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে ইউএর অন্যতম অঙ্গসংস্থা ইউরোপিয়ান হিউম্যানিটেরিয়ান ফোরামের দ্বিতীয় দিনের সম্মেলন শুরু হয়েছে। সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে দেওয়া এক ভাষণেই জোসেফ বোরেল বলেন, গাজা এখন আর আমরা দুর্ভিক্ষের প্রান্তে নেই, সেই স্তর অতিক্রম করে আমরা এখন দুর্ভিক্ষের মধ্যে পৌঁছেছি, যা উপত্যকার হাজার হাজার মানুষের জন্য সীমাহীন ভোগান্তি এনে দিয়েছে। যুদ্ধের জেরে গাজা শিগগিরই এমন একটি অঞ্চলে পরিণত হতে চলেছে যেখানে কোনো প্রকার আইনের শাসনের অস্তিত্ব থাকবে না এবং সামরিকভাবে ফিলিস্তিন একটি ব্যর্থ রাষ্ট্রের রূপ নিতে চলেছে, এমন একটি রাষ্ট্র যা কিনা জন্মের আগেই ব্যর্থ হচ্ছে। আর এই পরিস্থিতির জন্য সম্পূর্ণ দায়ী হবে ইসরায়েল। গাজা যুদ্ধে ক্ষুধাকে তারা যুদ্ধাস্ত্র হিসেবে ব্যবহার করছে এবং এটা পুরোপুরি অগ্রহণযোগ্য। জিম্মি বাংলাদেশি জাহাজ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানালো সোমালিয়া। জিম্মি হওয়া তেইশ নাবিক সহ বাংলাদেশের পতাকাবাহী জাহাজ এমভি আবদুল্লাহ জলদস্যুদের হাত থেকে মুক্ত করতে চূড়ান্ত অভিযানের প্রস্তুতি নিয়েছে সোমালি পুলিশ এবং আন্তর্জাতিক নৌবাহিনী। খবর বার্তা সংস্থা রয়টার্সের। সোমবার এই অভিযানের তথ্য জানায় সোমালিয়ার পুন্টল্যান্ড অঞ্চলের পুলিশ। দেশটির স্বায়ত্তশাসিত পুন্টল্যান্ড অঞ্চল জলদস্যুদের অভ্যন্তরীণ হিসাবে মনে করা হয়। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, গত শনিবার ভারতীয় নৌবাহিনী মাল্টার পতাকাবাহী জাহাজ এমভি রুয়েন জলদস্যুদের কাছ থেকে উদ্ধার করেছে। ওই জাহাজটি গত ডিসেম্বরে জব্দ করা হয়েছিল। এ সময় এমভি রুয়েন থেকে সতেরো জন ক্রু সদস্যকে মুক্ত করা হয় এবং পঁয়ত্রিশ জন জলদস্যুকে গ্রেফতার করা হয়। পুন্টল্যান্ডের পুলিশ বাহিনী জানিয়েছে, এ অঞ্চলে অনেক জলদস্যু চক্রের ঘাঁটি রয়েছে। এমভি আবদুল্লাহকে জিম্মি করে রাখা জলদস্যুদের বিরুদ্ধে আন্তর্জাতিক নৌবাহিনীর অভিযানের একটি পরিকল্পনা তারা জানতে পেরেছে। এ কারণে তারা খুব বেশি সতর্ক অবস্থায় রয়েছে। এসব জলদস্যুদের বিরুদ্ধে তারা অভিযান পরিচালনা করার জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত রয়েছে বলেও জানিয়েছে তারা। তবে আন্তর্জাতিক নৌবাহিনীর অভিযানে কোন কোন দেশ অংশ নিবে সে সম্পর্কে কিছুই জানায়নি পুন্টল্যান্ড পুলিশ। গাজার আল শিফা হাসপাতালে আবারও অভিযান শুরু করেছে ইসরায়েলি সেনাবাহিনী। গাজা উপত্যকার আল শিফা হাসপাতালকে ঘিরে আবারও অভিযান শুরু করেছে ইসরায়েলি বাহিনী। তাদের দাবি, হামাসের জ্যেষ্ঠ নেতারা হাসপাতালটি ব্যবহার করছেন। প্রত্যক্ষদর্শীরা বলছে, হাসপাতাল এলাকায় বিমান হামলা হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর এক বিবৃতিতে বলা হয়, সেনারা এখন শিফা হাসপাতাল এলাকায় সংক্ষিপ্ত অভিযান চালাচ্ছে। ওই হাসপাতালটি হামাসের জ্যেষ্ঠ সন্ত্রাসীরা হাসপাতালটি ব্যবহার করছে এমন গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অভিযানটি চালানো হচ্ছে। আল শিফা গাজা উপত্যকার সবচেয়ে বড় হাসপাতাল। গত বছরের নভেম্বরেও ইসরায়েলি সেনাবাহিনী ওই হাসপাতাল প্রাঙ্গণে অভিযান চালিয়েছিল।
এ নিয়ে তখন আন্তর্জাতিক সম্প্রদায় ক্ষোভ প্রকাশ করেছে। গাজা নগরীর পার্শ্ববর্তী এলাকা আল রিমালে আল শিফা হাসপাতালের অবস্থান। গাজা নগরীর প্রত্যক্ষদর্শীরা এএফপিকে বলেন, আল রিমাল এলাকায় বিমান হামলা হয়েছে আর শিফা হাসপাতালের চারপাশ ট্যাঙ্ক দিয়ে ঘেরাও করে ফেলা হয়েছে। গাজা উপত্যকায় হামাস শাসিত স্বাস্থ্য মন্ত্রণালয় তারা বলছে, যুদ্ধে বাস্তুচ্যুত হওয়া কয়েক হাজার ফিলিস্তিনি ওই হাসপাতালে আশ্রয় নিয়েছেন। গাজা উপত্যকায় হাসপাতালের গণমাধ্যম কার্যালয় থেকে এই অভিযানের নিন্দা জানানো হয়েছে। তারা বলেছেন, ট্যাঙ্ক, ড্রোন ও অস্ত্র নিয়ে যেভাবে শিফা হাসপাতালের প্রাঙ্গণে অভিযান চালানো হচ্ছে এবং ভেতরে গুলি ছোড়া হচ্ছে তা সম্পূর্ণরূপে যুদ্ধাপরাধ।
সোমালিয়ার পঁয়ত্রিশ জলদস্যু আত্মসমর্পণ, সতেরো নাবিক উদ্ধার। ভারতীয় নৌবাহিনীর সোমালিয়ান জলদস্যুদের ছিনতাই করা পণ্যবাহী জাহাজ এমভি রুয়েন থেকে সতেরো নাবিককে উদ্ধার করেছে। ওই সময় পঁয়ত্রিশ জলদস্যু আত্মসমর্পণ করেছে। শনিবার ভারতীয় নৌবাহিনী এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। খবর এনডিটিভির। প্রতিবেদনে বলা হয়েছে, চল্লিশ ঘণ্টা ধরে অভিযান চালিয়ে ভারতীয় যুদ্ধজাহাজ আইএনএস কলকাতা এমভি রুয়েনের মাধ্যমে জলদস্যুদের ছিনতাই চেষ্টা ভণ্ডুল করে দেয়। এটি ভারতীয় উপকূল থেকে দুই হাজার ছয়শো কিলোমিটার দূরে নোঙ্গর করা ছিল। এই অভিযানে আইএনএস সুব্রত নামের আরেকটি জাহাজে ভারতীয় জাহাজও অংশ নেয়। মাইক্রোব্লগিং সাইট এক্স এর এক পোস্টে ভারতীয় নৌবাহিনী জানিয়েছে, মাল্টার পতাকাবাহী ব্ল্যাক কার্গো জাহাজ এমভি রুয়েনে থাকা পঁয়ত্রিশ জন জলদস্যু আত্মসমর্পণ করেছেন। আর জাহাজটি অবৈধ অস্ত্র, গোলাবারুদ এবং মাদক রয়েছে কিনা তা পরীক্ষা করা হয়েছে।